সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। এখানে যে মাছটি আপনার করে দেখাচ্ছি এটি হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের রেণুপোনা, দানিপোনা, এমনকি ছোটো সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন হাইব্রিড থাই পাঙ্গাস মাছের পোনা। তাই আপনারা যদি থাই পাঙ্গাস মাছের পোনা কেউ চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের থাই জাতীয় পাঙ্গাস মাছ ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে সেরা হয়েছে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এটি বাদামি কালারের মতন দেখেন, সাদা ফটফটা, বড় সাইজ হলে সাদা দুধের মতন সাদা ফটফটা থাকবে। আমরা যে পুকুরটা আপনাদের সরাসরিভাবে দেখাচ্ছি, এই পুকুরে 4 থেকে 5 লক্ষ দানিপোনা রয়েছে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তা আপনারা যদি থাই জাতের পাঙ্গাস মাছের দানিপোনা নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন, আমরা আপনি করে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা দিতে পারবো। এর পাশাপাশি দুটো বড় সাইজের পোনা থাই জাতীয় 8টা থেকে 10টা লাইনের, 200 লাইনের, 300 লাইনের, যে যে সাইজের চান ওই সাইজে আমরা দিতে পারবো। আমাদের কাছে বিভিন্ন জাতের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ছোটো থেকে বড় পর্যন্ত রয়েছে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছ প্রতি শতকে যদি চাষ আপনি দানি পোনা চাষ করতে চান তো প্রতি শতকে রাখতে পারবেন 1000 থেকে 1200 পিস শতক প্রতি চাষ করতে পারবেন। এর পাশাপাশি পরে যে সময় কালচার আপনার এক পুকুর থেকে আরেক পুকুরে দিবেন, এই সময় কালচারের জন্য কালচারের যে মাছটি রাখে, যে মাথার মাছটি থাকবে এই মাছটি আপনি কালচারের জন্য রেখে দেবেন। এখানে কালচারের জন্য রাখতে পারবেন 200 থেকে 250 পিস শতক প্রতি চাষ করতে পারবেন। তা আমাদের কাছে অন্য সব মাছ নিতে তাহলে যোগাযোগ করেন।